আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে মাহবুবুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাদের সময়সূচি আজ রোজ শুক্রবার এক মহরম চোদ্দ শত সাতচল্লিশ সিগ্রি তেরো আষাঢ় চৌদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ সাতাইশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের বছরের রাত শুরু তিনটা ছিচল্লিশ মিনিট শেষ পাঁচটা বারো মিনিট গৃহ শুরু বারোটা দুই মিনিট শেষ চারটা একচল্লিশ মিনিট আসর শুরু চারটা বিয়াল্লিশ মিনিট শেষ ছয়টা আটচল্লিশ মিনিট মাগ্রীব শুরু ছয়টা পঞ্চাশ মিনিট শেষ আটটা ষোলো মিনিট ঈশা শুরু আটটা সতেরো মিনিট শেষ তিনটা পঁয়তাল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয়

এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ডাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তাআলা আমাদের সবার নিয়ে খেয়াল দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে যাহার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউ স্থান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রাখুন ধন্যবাদ সবাইকে